পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন কাফেরদেরকে বলা হয় যে তোমরা ঈমান আনো, অন্যান্য লোকরা, মানুষজন যেভাবে ঈমান এনেছে, অন্যান্য লোকদের দ্বারা এখানে উদ্দেশ্য হইল তখন ঈমান এনেছিল সাহাবায়ে কেরাম, যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস করেছিলেন, তাওহীদের উপর বিশ্বাস করেছিলেন, পরকালীন জীবনের উপর বিশ্বাস করেছিলেন, তারা ছিলেন সাহাবায়ে কেরাম। তো এখানে নাস দ্বারা উদ্দেশ্য হলো সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছে তোমরা সেভাবে ঈমান আনো। প্রতি উত্তরে কাফের মুশরিক বেঈমানরা বলেছে, আনুমিনু কামা আমানা সুফাহা, আমরা কি ঈমান আনবো বোকাদের মতো, যারা নাকি বোকা, যারা নাকি কিছু বুঝে না, তারা না বুঝে ঈমান আনছে, আমরাও কি তাদের মতো বোকা হব নাকি? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক তার উত্তরে বলেছেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। যে সমস্ত লোকরা সাহাবায়ে কেরামদেরকে বোকা বলে, প্রকৃতপক্ষে এরাই বোকা। আল্লাহ বলেছেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। এরা যে বোকা, এরা যে নির্বোধ, এরা যে কিছুই জানে না, নিজেদেরকে মনে করে অনেক কিছু জানে, এরা এই বিষয়টাই জানে না। বোকা যদি জানতো সে বোকা, নির্বোধ যদি জানতো সে নির্বোধ, তাইলে তো সে নির্বোধ আর হইতো না।